হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো 25শে December, সবাইকে জানাই, কি জানাবে বলো? Merry Christmas.
ওইটা কি? ওইটা
ও তো মামামের ফটো। তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস।
মামামের। আমি কালো মামামকে ভয় পাই।
আচ্ছা, এই যে ওখানে যে এই যে ফটোটা আছে, এই যে এই ফটোটা, এই ফটোটাতে ওকে ও মামামকে বলে কাজল মাম্মাম। তো এই কাজল মাম্মামকে ও খুব ভয় পায়। এখন বাজে 11টা। তো ছেলেরও স্নান, আমারও স্নান কমপ্লিট হলো। তো ছেলে আজকে একটু লেট করে উঠেছে, আর তার সাথে আমারও লেট করে উঠা হয়েছে। তো যাই হোক, এখন ওকে নিচে নিয়ে যাই, এখন ওকে ভাত খাওয়াই, তারপরে তখন আমিও খাওয়া দাওয়া করব। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমিও যাবো
চলো চলো, নামো নামো নামো।
এখন। কি এখন? কি
আজকে হলিডে বাবা, আজকে, হ্যাঁ আজকে মেরি ক্রিসমাস।
আজকে হলিডে?
চলো
কি বলো, কি বলতে হবে?
বলো মেরি ক্রিসমাস।
এটা কি
আমি খ্রিস্টমাসের একটা ড্রেস পরে নেবো লাল।
চলো।
তোমার
আচ্ছা, ক্রিসমাস কেকটা কেমন টেস্টি? কেমন টেস্টি বলো?
ভালো
ভালো। আচ্ছা, লাড্ডু কেমন টেস্টি?
ভালো
আচ্ছা, দুজনকেই জিজ্ঞেস করতে হবে, কেউ কাউকে ছাড়বে না। তো এই যে ওর লাড্ডু দাদা এসছে এখন ওর সঙ্গে খেলাধুলো করতে, ওরা দুজন খেলবে। তুই পায়ে মোজা পরিসনি কেন রে? ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে না?
কালকেও ঝগড়া করছি মেয়ের সঙ্গে।
ওটা মোজা পরবি, ঠান্ডা লেগে যাবে তো, এখন ঠান্ডা পড়ছে।
লাগে না ঠান্ডা,
ওই দেখ ভাইও সবসময় মোজা পরে থাকে,
ঠান্ডা লাগে না, বাড়িতে খালি গায়ে থাকে।
আমি তো কালকে ওর মাকে সেই বকা দিছি,
গিয়ে খালি গায়ে থাকিস, ঠান্ডা লাগে না, বডি দেখাস।
মোজাগুলা পরায় না, পড়তে আসবে মোজা পরায় না।
হ্যাঁ, আর এটা তো সোয়েটার পরছিস না, খালি একটা ইসে, একটা খালি ইসে সোয়েটার শার্ট, ঠান্ডা লাগবে।
তাহলে সে আমি তুই পরবি রে মোজাগুলা, এতগুলা মোজা তুই পরবি?
মোজাগুলা আমিও কালকে নিয়ে আসলাম মোজা ওর জন্য, মোটা দেখে।
ওর মাকে সেই গালি দিছে, আবার পরে আবার পড়তে। ওর মা
খাও।
তো বাজে না।
ওমা একা একা খাচ্ছে। লাড্ডু দাদা ছোট হয়ে গেল, ও বড় হয়ে গেল। এ বাবা,
লাড্ডু দাদার সঙ্গে এখন ভাত খেতে বসেছে, একা একাই খাচ্ছে, কত বড় হয়ে গেছে ও।
ও বাবা।
কিন্তু আমি ভেজে খেতে পারবো।
তুমি বড় না ওই জন্য, বুঝেছো? খাও, দুজনে মিলে খাও। ওয়াও,
আলু ভাজা ডাল।
খাও,
আলু ভাজা, ডিম আর ডাল।
খাও। এখন বাজে কটা? 2:30টার মতো বাজে। তো এখন ছেলেকে ভাত খাওয়াবো দুপুরে। তো আমি সকালের খাওয়া দাওয়া, মানে আমি সকালের দিকেই আজকে ভাত খেয়ে নিয়েছি, তো দুপুরে আর ভাত খাবো না। তো আজকে রান্না করেছে হচ্ছে রুই মাছ, রুই মাছের ঝোল করেছে, আরও অনেক কিছুই রান্না করেছে সঙ্গে। তো কি বলি, এবছরের ক্রিসমাসটা আমাদের খুবই খারাপ কাটছে, খুবই খারাপ কাটছে। আর এবছরটাই বলতে গেলে টোটালটাই আমাদের খুবই খারাপ কেটেছে। ফার্স্টের দিকেও আমাদের খুব খারাপ কেটেছে, আর যে লাস্টের দিকেও খুবই খারাপ কাটছে। আমি নিজেই মানে এত ভুগছি কি বলবো, বলার না আর। তো আবার কালকে আগামীকাল মানে 26 তারিখে আবার ছেলের চোখের চেক আপ রয়েছে। কালকে আবার চোখটা দেখিয়ে আনতে হবে কতদূর কী হলো। আশা করি অনেকটাই ইমপ্রুভ হয়ে গেছে, কারণ গত সপ্তাহ যখন চেক আপ হয়েছিল তখনই ও অনেকটা রিকভারি করে ফেলেছে। তো এতদিনে আর এক উইক পরে যাচ্ছি, তো আশা করি পুরোপুরি নির্মূল হয়ে যাবে ওর চোখের যে প্রবলেম হচ্ছিলো। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো অনেক কিছুই মানে কি বলবো, বর ফোন করলো, বরকে বললাম যে এর আগের বছর আমরা কত ঘুরেছিলাম, ছেলেকে নিয়ে গেছিলাম, সায়েন্স সিটি গেছিলাম, সিটি সেন্টারে গিয়েছিলাম, ও খুব আনন্দ করেছিল। বাট এবছর ছেলেটাকে আমি নিয়ে বেরই হতে পারছি না। দেখা যাক, ওর বাবা চলে আসবে আজকে তাড়াতাড়ি ডিউটি থেকে, যদি অবস্থা থাকে অবস্থা অনুযায়ী কাজকর্ম করব। বাড়াবাড়ি কোনোটাই করাটা উচিত না, শরীরের উপর সব কিছু। শরীর যদি ঠিক থাকে তবে একটুখানি বেরোবো, আর না হলে এবছর ক্রিসমাস বাড়িতেই কাটবে, আর কি করা যাবে। প্রতি বছর তো একই রকম কাটে না, কোনোবার ভালো কাটে কোনোবার খারাপ কাটে। আর এবছরটা সত্যিই খুবই খুবই খারাপ কেটেছে, ভালো লাগছে না। কি করছো বাবা? শোনা, কি করছো তুমি? কি খেলছো? কি খেলছো তুমি? কি খাচ্ছ? হ্যাঁ, মোয়া খাচ্ছ? মুড়ির মোয়া? আমি তোমাকে ভাত খাওয়াতে আসলাম, চোখে তো ওষুধ দেওয়া হয়নি মনে হয় না?
না, তো আমাকে বলিস নাই তো।
হ্যাঁ, এখানে ছিল, একবারও দেওয়া হয়নি, একবার খালি দেওয়া হলো রে সারাদিনে, কুটুস কুটুস করে।
না, আমি তো ওভাবে দিব না তো। তুই না বললে আমি দেবো না কেন? হিসাবটা গোলমাল হয়ে যাবে না? ঠিক আছে,
না, এটা দিতেই থাকবা, এটা যখন নিচে থাকবে এটা দিতেই থাকবা, বুঝছো?
না ঠিক আছে, আমি ওটা ওই জন্যই দেখছি, আমি দেই নাই।
এটা হচ্ছে দিনে দিনে 6 বার, এটা দিনে 6 বার, এটা দিনে 10 বার, কিন্তু 10 বার তো আর দেওয়া হয় না। এখানে আবার বলছে 2 ঘন্টা পর পর, 2 ঘন্টা পর পর হয় না। বাবা আজকে তো মেরি ক্রিসমাস। হ্যাঁ,
বলো, তুমি বলো মামামকে, মা মেরি ক্রিসমাস মামাম।
মেরি ক্রিসমাসে কোথাও যেতে পারছি না।
না ঠিক আছে দাদা, কোনো ব্যাপার না, এর পরের বার যাবো,
হ্যাঁ, কোথাও যেতে পারছি না।
অন্য সময় যাবো।
আগের বার তোমাকে কত সুন্দর নিয়ে ঘুরে এসেছিলাম না, ডাইনোসর দেখিয়েছিলাম, তোমার মনে আছে? আমরা সায়েন্স সিটি গেছিলাম, ডাইনোসর দেখেছিলে, ফিশ দেখেছিলে।
আমি যাবো, আমি যাবো।
এখন অন্য দিন যাব, আজকে যাব না। আজকে এখন তো যাওয়াই যাবে না, এখন গেলে পরে রিটার্নই আসতে পারবো না।
তোমার মায়ের শরীর ঠিক না, না
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, বুঝেছো?
না তারপরে তোর মা এখন কালকে যাবো না,
এখন যাওয়া যাবে না, বুঝেছ? নিয়ে যাব তোমাকে, দাঁড়াও।
এমনি নিয়ে যাবো।
ভাব কি হারে দুষ্টামিটাই না করলো।
পাপাতে রাখাও না, পাপাতে
ও পাপাকেও দেখাবো, এই যে ওর পাপা। ওদের দুজনের মধ্যে মহাযুদ্ধ হলো, আর আমার এই যে মনে হচ্ছে আমার সঙ্গে ওদের মনে হয় ফাইটিং হলো। আমার চুলের কি অবস্থা, কি যুদ্ধটাই না করলো। আর না, আর না, আর মারতে হবে না পাপাকে, হয়ে গেছে হয়ে গেছে। চলো এবার উঠি আমরা। তো ক্রিসমাসের এখন হচ্ছে খাওয়া দাওয়া। আজকে তো কোথাও বেরোতে পারিনি, তো যার জন্য বাড়িতেই চপ নিয়ে আসা হলো। এদিকে সিঙ্গারা আছে, এটা ভেজিটেবল চপ আছে, এটা আলুর চপ, রসমালাই। তো আরও দু রকমের চপ আছে, যেরকম বেগুনি আছে, আরেকটা হচ্ছে ডিমের চপ আছে। তো ওগুলো তো আমি খাবো না, আমি এটাই খাবো এখন।
আবার দিবে কিন্তু, আবার দিবে।
যে ওরা খাওয়া হয়ে গেল, আবার দেবো। আর এ নিয়ে যেখানে বসে বসে ঝাল ঝাল ভেজিটেবল চপ খাচ্ছে। খাও, ভালো খাও। তো আমি আর ছেলে এই যে শুয়ে পড়েছি, ওর বাবা এখনও আসেনি, আসবে। ওর বাবা নিচে খাওয়া দাওয়া হয়তো হয়ে গেছে এতক্ষণে। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে সকালে উঠতে হবে অনেকটাই।
আজকে দেখাও না, দেখাও।
এই যে তোমাকে দেখানো যাচ্ছে না তো, তুমি তো ব্ল্যাঙ্কেটটা কেন মুখে ঢেকে রেখেছো? তোর চোখের চেক আপ রয়েছে কালকে, তো যার জন্য আমাদের 8টার মধ্যে বেরিয়ে যেতে হবে।
আজকে দেখাও না, দেখাও। আজকে দেখাও না তুমি, আজকে দেখাও।
তো যার জন্য তাড়াতাড়ি শুয়ে পড়লাম। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, অন্যান্য দিনের তুলনায় আজকে প্রচণ্ড ঠান্ডা, আর তার সঙ্গে হচ্ছে হাওয়া।
মেয়েদের দেখাও, দেখাও না ওকে। Good night video.
Good night.
আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো হচ্ছে।
ওলে বাবা লে, কত বলে হয়ে গেছে লে। বলে আমি এখন ঘুমোবো, কালকে সকালে উঠতে হবে মর্নিংয়ে।
মর্নিংয়ে
হ্যাঁ, ডক্টরের কাছে যেতে হবে, চেক আপ আছে।
হ্যাঁ জায়গা আছে।
তো বলো সবাইকে, বলো গুড নাইট বন্ধুরা, আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে।
গুড নাইট বন্ধুরা, আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমার কাছে।
Bye bye, sweet dreams, see you tomorrow.
Bye bye, Sudip, see you tomorrow.
Okay
আগে যে বলছিলাম
ওকে, ওই যে বন্ধুদেরকে বলছিলে, মোবাইলের পেছনে অনেক বন্ধু থাকে তো,
তুমি বন্ধুদেরকে, তুমি বন্ধু তো
ওদেরকে কি বলবে, অনেক আঙ্কেল আছে, আন্টি আছে, তাদেরকে বলছিলে।
তোর নান্টি।
কোন আন্টি আছে? অনেকগুলো আঙ্কেল আন্টি আছে মোবাইলের ভেতরে, ওদেরকেই বলছিলাম। ঠিক আছে, তো বাই বাই করে দাও, বাই বাই করে দাও।
Bye bye.
<laughs> তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।